মনে হচ্ছে যেন বাঁধ ভাঙা জল প্রচণ্ড গতিতে সামনের দিকে ছুটে চলেছে, সমস্ত কিছুকে ধ্বংস করে সে এগিয়ে যাবে। এমনই জলের গর্জন, জলের শক্তি।
ছোটবেলায় বইয়ে এই উশ্রী ঝর্ণার কথা পড়েছিলাম, আর আজ চাক্ষুষ দেখলাম। সত্যিই মন ভরে গেল, চোখ দুটি জুড়িয়ে গেল। সত্যিই অসাধারণ। Jharkhand-এর গিরিডি শহর থেকে মাত্র 12 কিমি দূরে অবস্থিত এই ঝর্ণা উশ্রী নদীর ওপরে অবস্থিত। উশ্রী নদীর নাম থেকে এই উস্রী ঝর্ণা বা উস্রী জলপ্রপাত, যার উচ্চতা মাত্র 12 মিটার। কিন্তু এই গিরিডি শহর থেকে এর দূরত্ব 12 কিমি। দেওঘর থেকে ধানবাদ যাওয়ার রাস্তায় এই গিরিডি শহর এবং এই গিরিডি থেকে উশ্রী ঝর্ণার যোগাযোগ ব্যবস্থা দারুণ।